বাইলে তো সেই বাইলে কত
এই বেলেটা
হ্যাঁ বসিতে পারলেন না,
মাঝখানের ডানা।
অস্থির বাইলে কলা।
এটা ইলিশ মাছ নাকি?
হ্যাঁ টাকা লাগে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি আড়িয়ালখাঁ নদীতে। এটি মূলত পদ্মার একটি শাখা নদী। নদীটি ফরিদপুর, মাদারীপুর এবং বরিশাল জেলা দিয়ে বয়ে গেছে। এ নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যা স্থানীয় মানুষের খাদ্য এবং জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। নদীতে রুই, কাতল, মৃগেল, চিতল, বল, আইড়, পুঁটি, ট্যাংরা, বাইম, বেলে, এমনকি ইলিশ মাছ সহ আরও অনেক প্রজাতির মাছ পাওয়া যায়।
বাইলে তো সেই বাইলে। হ্যাঁ ওটা কি নাদুর? বাইলে কত?
এই বেলেটা
হ্যাঁ বসিতে পারলেন না,
মাঝখানের ডানা।
যাক আলহামদুলিল্লাহ। বাইলে সাইজটা দেখছেন তো, অস্থির বাইলে। কলা আসার সময় বসি দিলে নিয়ে আসি, বাড়িতে বসি দিলে নিয়ে আসি, এখানে সময় কাটার পড়তাম বেরো।
ওইটার আদার হইলো আপনার ইচা, ইচা মাছ। এটা ইলিশ মাছ নাকি?
দেন ভিডিও করেন।
ইলিশ কত চাইছেন এটা ভাই? এটা 2200।
ওই দাদা।
হ্যাঁ টাকা লাগে।
ধরেন ধরেন চিংড়ি ধরেন, একটু ভিডিও করি।
পাইছি এরা তার কটা মিশাইতে হবে, না মিশাইলে টাকা হবে না। এর ভিতরে আর কটা মাছ থাকলে তো 2500 টাকা। মিশাই দেবে।
আর একজনের মিশিয়ে দিলে।
দিব না।